রাতের পরিবেশ মেঘাচ্ছন্ন। হঠাৎ করে গুমর গুমর শব্দ করে মেঘ ঘিরে গেল চারিদিকে। অন্ধকার রাত আরও বেশি অন্ধকার হয়ে গেল। শীতল বাতাসে চারিদিক মৌ মৌ করে উঠল। শহরের সকল ধুলা বৃষ্টির পানিতে যাবে মিশে। হঠাৎ প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হয়। পরিবেশ ঠান্ডা হয়ে এসেছে। তবে আদৃশের রুমটা আবহাওয়ার সঙ্গে তাল না মিলিয়ে উল্টো দিকে ঘুরে গিয়েছে। পরিবেশ যেখানে উষ্ণ হয়ে উঠেছে। আদ্রিতা আদৃশের পিঠ খামচে ধরেছে। আদৃশ মুখ তুলে আদ্রিতার দিকে তাকায়। তোর কষ্ট হচ্ছে জান? আদ্রিতা চোখ খুলে তাকায়। আপনার জন্য সব রকম কষ্ট সহ্য করতে পারি আমি। আমি শুধু চাই আমার সব ভালো আপনার হোক, আপনার উপর আসা সকল বিপদ আমার উপর আসুক। বউয়ের মুখে এমন কথা শুনে আদৃশের বুক কেঁপে ওঠে। বউ, তুই এমন কথা কেন বলছিস? আদ্রিতা দুহাত আদৃশের মুখে রাখে। আপনাকে কখন এত বেশি ভালোবেসে ফেলেছি আমি নিজেই জানি না, কিন্তু আমি শুধু এতটুকুই জানি আপনার জন্য আমার জীবনও কম হয়ে যাবে। আদৃশ আদ্রিতাকে জড়িয়ে ধরে। হঠাৎ এসব কথা কেন বলছিস জান? আমার ভয় লাগে। আদ্রিতাও জড়িয়ে নেয় আদৃশকে। আমি শুধু বলেছি আমি আপনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। আদৃশ তার বউয়ের দু চোখে চুমু খায়। তুমি আছো বলেই জীবনটা এতটা পূর্ণ। এই পূর্ণতায় আল্লাহর রহমান হিসেবে আসবে আমাদের সন্তান। আদৃশ আবারও আদ্রিতায় মত্ত হয়। বাহিরে জড়ো হাওয়া দুজনের সময়টাকে আরও মধুর বানিয়ে তুলছে। প্রতিটা সেকেন্ডে আদ্রিতার নিঃশ্বাস ঘন হয়ে আসছে। ভালোবাসার পূর্ণতায় দুজন হারিয়ে গিয়েছে। রাত গভীর। আদ্রিতা ঘুমিয়ে আছে। আদৃশ লুকা এবং অ্যালেক্সের সঙ্গে কিছু কথা বলছে ব্যালকনিতে দাঁড়িয়ে। যদিও ওরা একই বাড়িতে আছে, তারপরেও কথা বলার জন্য তারা ফোন ব্যবহার করছে। ওরা সবসময় নিজেদের কাজের জন্য সতর্ক থাকে। জাহানারা বেগমকে বলতো, ভাই সত্যিই করে বল। আদৃশ লুকার প্রশ্ন শুনে স্তব্ধ হয়ে বসে থাকে কিছুক্ষণ। এরপর সে বলা শুরু করে, সত্যিটা বলি তবে শোন, উনি আমার আসল মা। আমার সেই মা যে নিজে না খেয়ে সারা জীবন আমার মুখে খাবার তুলে দিয়েছে। আমার বাবা একজন বাজে লোক ছিল। আমার মাকে আমি পৃথিবীতে আসার পর একা রেখে চলে যায়। আমার মেয়ে এই খানবাড়ির কাজের লোক ছিল। লুকা অ্যালেক্স অবাক হয়ে গেছে এত বড় সত্যি শুনে। বলিস কি ভাই? মায়ের সঙ্গে আমার জীবন কষ্টের হলেও ভীষণ আদরে কেটেছিল, কিন্তু সব শখ কপালে থাকে না। আমার বয়স যখন 6, তখন মা আমাকে খানবাড়ির ছেলে হিসেবে মাধবী বেগমের কোলে তুলে দেয়। উনি আমাকে মায়ের মতোই স্নেহ করেছে সবসময়, কিন্তু আমার মা কেন আমাকে ছেড়ে দিয়েছিল আমি সত্যি আজও জানি না। ইতালি থেকে দেশে ফিরে দেখি ওনাকে মেন্টাল হসপিটালে চিকিৎসা বিহীন ফেলে রেখেছে। আমি ছাড়া মায়ের কেউ নেই এই পৃথিবীতে। কিন্তু আমার অভিযোগ একটাই, আমি তো কখনো আমাদের অবস্থায় অসুখী বলিনি, কখনো অভিযোগ করিনি, তাহলে কেন আমাকে ছেড়ে দিয়েছিল?
আমি জানি না, আমি কিছুই জানি না, কিন্তু মায়ের জন্য ভালোবাসা আমি কমাতে পারিনি। অ্যালেক্স এবং লুকা সবাই স্তব্ধ। আদৃশের কাছে সবটা শুনে তাদের মুখে কোনো ভাষা নেই। এটা প্রকাশ করা যে বিষয়টা কত বেশি বেদনার। পরিবেশ খুবই বেদনাদায়ক হয়ে গেছে। তাই অ্যালেক্স সেটাকে স্বাভাবিক করতে বলে, ভাই, ভাবি হয়তো ঘুম থেকে উঠে তোকে খুঁজবে, যা তুই সেখানে যা, আমরা কাল দেখা করব। আর হ্যাঁ, আন্টির কথা মোটেই ভাবিস না, ওনার সকল সিকিউরিটি সিস্টেম আমরা নিজেরা হ্যান্ডেল করব। আমার পুরো বিশ্বাস আছে তোদের উপর। ঠিক আছে ভাই, গুড নাইট। আদৃশ হেঁটে রুমে চলে আসে। আদ্রিতার পাশে বসে। যখন থেকে শুনেছে মেয়েটা প্রেগনেন্ট, তখন থেকে মনটা কেমন শুধু আদ্রিতাকেই দেখতে চায়। আদৃশ ঘিরে আদ্রিতার পরনে থাকা গেঞ্জিটা পেট থেকে উঠিয়ে ধরে। এই পেটে তার রক্ত বেড়ে উঠবে ভাবতেই অবাক লাগছে। আদৃশ কিছুক্ষণ তাকিয়ে দেখে হালকা করে চুমু খায়, খেয়াল রাখে যাতে আদ্রিতা উঠে না যায়। আমার জীবনের একমাত্র রং তুমি। চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে আদৃশ। এরপর আদ্রিতাকে বুকে নিয়ে শুয়ে পড়ে। আদ্রিতার মাথাটা তার বুকে থাকলে তার প্রচণ্ড ভালো লাগে। শান্তির শীতলতা ছুঁয়ে যায় আদৃশের মনে। বাহিরে তখনও বৃষ্টি হচ্ছে, আবার নতুন করে শুরু হয়েছে। আদৃশ আদ্রিতাকে আরও কাছে জড়িয়ে নেয়, কপালে চুমু খায়, চোখ বন্ধ করে নেয়। শান্তি, এই মেয়েটাই শান্তি। আশরাফ খান বসে আছেন, চোখে তার ঘুম নেই। মাধবী বেগমের মুখে আদ্রিতার প্রেগনেন্সির কথা শুনেছেন তিনি। স্ত্রী তার মহাখুশি, সে দাদি হবে। একটা চরম সত্যি কথা হলো, মাধবী বেগম আদৃশকে সত্যি নিজের থেকে বেশি ভালোবাসেন। যদিও তিনি আদৃশের আসল মা নন, তারপরেও আদৃশকে সে নিজের থেকে বেশি ভালোবাসেন। নিজের ছেলেকে আদৃশের বেশি ভালোবাসতে পারতেন না, এতটা ভালোবাসে সে আদৃশকে। আশরাফ খান বুঝতে পারছে না তিনি কি করবেন। এই মুহূর্তে তার সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য আদৃশ কি প্রয়োজন। আদৃশ যদি সব সত্যি জানতে পারে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। আশরাফ খান অনেক চিন্তা করেন, বউ গেলে বউ আসবে, ক্ষত বেশি দিন থাকবে না, তাকে না হয় নতুন কাউকে দেব আমি। আশরাফ খানের ভয়ঙ্কর পরিকল্পনা আদৃশ আজ করতে পারছে না। আদৃশ জানে আশরাফ খান তাকে অতটা ভালোবাসেন না, কিন্তু এতটা জঘন্য খেলা খেলছে তা সে বুঝতে পারছে না। পরদিন সকাল সকাল জাইন উঠে ভার্সিটির জন্য তৈরি হয়। আজ একটা ভালো দিন, নিজেকে সুন্দর করে প্রস্তুত করতে হবে। আদ্রিতা আর মাত্র কিছুদিন, এরপর তুমি আর আমি মিলে দুবাইয়ের রাজ করব। তুমি আমার জন্য টাকা কামাবে আর আমি সেগুলো ওড়াবো। জাইনের ঠোঁটে বাঁকা হাসি। সে মেয়ে ব্যবসা করে, জাইনের সঙ্গে জড়িত আছে অনেকে। সে পতিতালয়ে মেয়ে দিত, যেটা আদৃশ আসার পর বন্ধ হয়েছে। আদ্রিতাকে তার ভালো লাগে, কিন্তু আদ্রিতাকে নিয়ে কাড়াকাড়ি করার পেছনে তার অনেক জঘন্য উদ্দেশ্য লুকিয়ে আছে।
আদ্রিতাকে দুবাইয়ের শেখদের সামনে বাইজি হিসেবে রাখতে চায় সে। খুবই জঘন্য এবং নোংরা খেলা যেটা। দুবাইয়ে যার সঙ্গে তার প্রতিনিয়ত কন্ট্রাক্ট হয় তার কাছেই ভুল করে একদিন আদ্রিতার ছবি চলে যায় এবং আদ্রিতার সেই ছবি দেখে লোকটা খুবই মোটা অঙ্কের টাকা অফার করে, যেটা জাহিনের সারা জীবন বসে খাওয়ার জন্য এনাফ। এত বেশি টাকা এই লোক কোনো মতে সে সামলাতে পারছে না। ভাগ্যের পরিণতি কোথা থেকে কোথায় যাবে কেউ জানে না। সবাই শুধু নিজের জীবনে সুখী থাকার চেষ্টা করে। আদৃশের জীবনে আদ্রিতার মা হওয়ার খবরটা ভীষণ খুশি বয়ে এনেছে। যতটা বিষণ্ণতা তার এই জীবনে কেটেছে ঠিক ততটা ভালো লাগে এখন অনুভব হয়। আদ্রিতার পেট এখন বড় নেই, তবে আদ্রিতার পেটের কাছে মাথা দিয়ে বসে থাকা আদৃশ খোলা পেটে চুমু খেলে মনে হয় বাচ্চাটা তাকে রেসপন্স করে। ভালো থাকার জন্য মন খুলে ভালোবাসতে জানতে হয়, আর কিছুরই প্রয়োজন তেমন হয় না। আদৃশ নিজেকে এখন সুখী বলে দাবি করে। তার জীবনে আদ্রিতা আছে। সব থেকে বড় কথা, যার ভালোবাসা পাওয়ার জন্য সে ছটফট করেছে তার মা এখন সেও সুস্থ আছে, তার ট্রিটমেন্ট ভালো হচ্ছে। প্রেগনেন্সির এই মুহূর্তে আদ্রিতার মোটেই মাছ সহ্য হয় না। গরুর মাংস তাও অনেক ঝাল করে বুনা বুনা করে দিলেই সে একটু ভাত খেতে পারে। তার সাথে ফল খাওয়াটা বেড়েছে, তবে কোনো সবজি রান্নায় আদ্রিতা সহ্য করতে পারে না। আর এর সঙ্গে আদ্রিতার প্রিয় খাবারের তালিকায় এই স্থানে যোগ দিয়েছে দুধ, যেটা বরাবরই আদ্রিতার অপছন্দ ছিল। আদৃশ এখন বউয়ের যা পছন্দ সে মতো রান্নাবান্না করার কথা বলে। যে ছেলেটা জীবনে রান্নাঘরে যায়নি সে শুধুমাত্র বউয়ের খাবারের খেয়াল রাখতে রোজ মেয়েদের বলবে এটা না ওটা রান্না করো। লুকা আর অ্যালেক্সের সাথে আদৃশের ব্যবসার কাজও জমে উঠেছে। আদৃশ ধীরে ধীরে বাবার করা অবৈধ কাজগুলোকে না বাদ দেওয়ার প্রচেষ্টায় আছে। আশরাফ খানের যেটা মোটেই পছন্দ হচ্ছে না। মাদিবি বেগম এতে সহমত পোষণ করছে। নিজের হাতের মুঠো থেকে সবটা বেরিয়ে যাচ্ছে অনুভব করে আশরাফ খান বিরক্ত। এখন আদ্রিতাকে সরাতে তার আলাদা কোনো কারণ লাগবে না। ক্লাবের একটা ভিআইপি রুমে বসে আছে আশরাফ খান, হাতে দুটো এনভেলাপ। কিছুক্ষণ পর সেখানে জাহিন পৌঁছে যায়। আঙ্কেল কেমন আছেন? কেমন আছি সেটা পরের কথা, ভালো করেই জানো এখন আমি ভালো নেই। হ্যাঁ হ্যাঁ, আমি সবই জানি। তা সব ব্যবস্থা করেছেন তো? করেছি, সব ব্যবস্থা করেছি। মনে রেখো, এখান থেকে একবার বের হবার পর ফেরার কিন্তু কোনো পথ নেই। আমি জানি আঙ্কেল, অবশ্যই জানি। নাও, তোমার ডিমান্ড অনুযায়ী সব আছে। ধন্যবাদ আঙ্কেল। জাহিন সেখানে বসে আরও কিছু বিষয়ে কথা বলে। মানুষ বলে প্রেগনেন্সির সময়ে টক খেতে ভালোবাসে সবাই। এদিকে আদ্রিতার ক্ষেত্রে বিষয়টা উল্টো, সে এখন প্রচুর মিষ্টি খায়। মনে হয় 1 কেজি মিষ্টি সে একসাথে খেয়ে ফেলতে পারবে। সকাল সকাল আদ্রিতা বসেছে মিষ্টি নিয়ে। কাল রাতে আদৃশ আসার সময় যে রসগোল্লা নিয়ে এসেছে এগুলো সেটাই। আজ আদৃশের কিছু কাজ ছিল, তাই সে সকাল সকাল বেরিয়ে গেছে। মাধবী বেগম বউকে খাবার দিয়ে কিচেনে গেছেন। আদ্রিতা খাওয়া শেষে বেশ কিছু মিষ্টি খেয়ে নেয়। মাধবী বেগম কিচেন থেকে ফিরে আদ্রিতাকে মিষ্টি খেতে দেখে আরও দুটো মিষ্টি এগিয়ে দিল। মিষ্টি ভারী পছন্দ হয়েছে। হ্যাঁ মা, ভীষণ মিষ্টি খেতে মন চায় আমার। যেমন বাপ তেমন বাচ্চা, বুঝলে? কেন মা? তোমার বর ছোটবেলায় ভীষণ মিষ্টি খাদক ছিল তাই। ও মা, উনি যখন তোমার পেটে ছিল তখন তোমারও কি মিষ্টি খেতে মন চাইতো? কথাটা শুনে মাধবী বেগমের হাসি মাখা মুখটা মলিন হয়ে গেল। আদ্রিতা বুঝতে পারলো, কিন্তু এটা বুঝতে পারলো না শাশুড়ির মুখটা মলিন কেন হয়ে গেল। মা, আমি কি তোমায় কষ্ট দিলাম? না রে মা, কষ্ট কেন দিবি? তোর ভার্সিটি আছে না আজ? হ্যাঁ, জারিন আসবি নিতে। তোমার ছেলে তো আমায় একা বের হতেই দেয় না। ভালো করেছেন, এ সময় একা বের হতেও নেই। এতক্ষণে জারিনের কল আসে আদ্রিতার ফোনে। মা যাই, জারিন কল করেছে। ঠিক আছে মা, যাও। আদ্রিতা চলে যায় ভার্সিটিতে। আশরাফ খান অফিস রুমে বসে বসে অপেক্ষা করছে কোনো একটা বিষয়ের সঠিক সময়ে। ঘড়িতে দুপুর 1টা। আশরাফ খান দ্রুত ফোন হাতে নেয়। প্রথম ফোন আদৃশের সেক্রেটারি প্রেমাকে করে। প্রেমা, আদৃশ কোথায়? স্যার মিটিং রুমে। বের হতে কত সময় লাগবে? স্যার প্রায় 2 ঘন্টা সময় লাগবে। ওকে। এরপর কল করে মাধবী বেগমকে। হ্যালো, কোথায় তুমি মাধবী? বাড়িতে। আর কোথায়? তুমি একটু নিউরোলজিক্যাল হসপিটালে যাও। কেন? জাহানারা বেগম মৃত্যুবরণ করেছে। মানে কি? কি বলো? হ্যাঁ, তুমি প্লিজ দ্রুত যাও। আদৃশ জানে? না, জানে না, ওকে বলিনি। আমি যাচ্ছি, তুমি আদৃশকে বলো। এত বড় খবর ওর থেকে লুকানো যাবে না। আমি বলছি ও মিটিংয়ে আছে, বের হলেই আমি বলছি, তুমি যাও। ঠিক আছে। মাধবী বেগম কলটা কেটে দ্রুত রেডি হয়ে বেরিয়ে যায়। এরপরের কল বাড়ির সিকিউরিটি সিস্টেমে লেগে থাকা গার্ডসদের। প্রস্থান করো, এই মুহূর্তে বাড়ি খালি করা হোক। কিন্তু স্যার কেন? যা বলেছি তাই করো। আশরাফ খানের অর্ডার শুনে গার্ডস তাই করে যা করতে বলা হয়। 1টা বেজে 20 মিনিট। আদ্রিতা ক্লান্ত। ভার্সিটি থেকে বাসায় ফিরে পুরো বাড়ি এমন নিশ্চুপ দেখে অবাক আদ্রিতা। কি ব্যাপার, সবাই কোথায় গেল? আদ্রিতা ভিতরে গিয়ে মাধবী বেগমকে খুঁজতে লাগে, কোনো সার্ভেন্টও নেই। মাধবী বেগমের রুমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আদ্রিতাকে পেছন থেকে কেউ চেপে ধরে। আদ্রিতাকে চেপে ধরে ওর নাকে একটা কাপড় ধরেছে। আদ্রিতা কিছুক্ষণ ছোটাছুটি করলে অল্প সময়ে জ্ঞান হারায়। চারিদিকে অন্ধকার হয়ে যায়। আদ্রিতা, অবশেষে তোমায় পাওয়া। জাহিন বাঁকা হেসে আদ্রিতাকে কোলে তুলে নেয়। ভারী হয়েছে আদ্রিতা আগে থেকে। আদ্রিতাকে নিয়ে জাহিন সোজা বেরিয়ে আসে বাইরে এসে গাড়িতে উঠে। জাহিন গাড়িটা এয়ারপোর্টের দিকে নিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই পেছন থেকে একটা বাইক তাকে ফলো করে সে দেখে জাহিন দ্রুত গাড়ি চালাতে থাকে। এক পর্যায়ে জাহিন বুঝতে পারে ছেলেটা তাকেই ফলো করছে। তখন সে এয়ারপোর্টের দিকে না গিয়ে অন্যদিকে গাড়ি ঘুরিয়ে আশরাফ খানকে কল করে। কি হয়েছে? কল করেছো কেন? কেউ একটা পেছনে পড়েছে স্যার, প্লিজ এলিফ্যান্ট রোডে আপনার লোক পাঠান। কে পিছু করেছে? জানি না স্যার। কি করতে হবে সেটা বলো। সে বাইকে আছে, কালো বাইক। বাইকটা উড়িয়ে দিন। ঠিক আছে। কিছু দূর ফলো করার পর জাহিনের গাড়িটা যখনই দৌড়বে ঠিক তখনই ট্রাক এসে মোটরসাইকেলটাকে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গে বাইক থেকে ছুটকে পড়ে লুকা। এটা লুকা ছিল। মাটিতে পড়ে লুকা কয়েক হাত দূরে চলে যায়। হেলমেট ছিটে অন্যদিকে। অ্যাক্সিডেন্টের রাস্তা ছিল ফাঁকা, চারিদিকে শুধু গাছ আর গাছ। লুকা ঘন ঘন নিঃশ্বাসের সঙ্গে পকেট থেকে ফোনটা বের করতে চাইছে, কিন্তু তার আগে কেউ এসে লুকার হাতে পা রাখে। যন্ত্রণায় ছেলেটা আঁতকে ওঠে। চোখ বন্ধ হওয়ার আগে একবার আদৃশের কথা মনে পড়ে। পারলাম না তোর খুশিটুকুন সুস্থ রাখতে। লুকার সব থেকে বড় ভুল ছিল আদৃশকে সঙ্গে সঙ্গে ফোনটা না করা। লুকা চোখ বন্ধ হয়ে আসার আগে সে শুধুমাত্র দেখতে পায় গাড়িটা তার দৃষ্টির সীমানা ছাড়িয়ে বহুদূর পাড়ি দিল। বিকট এক অ্যাক্সিডেন্ট আর অতিরিক্ত রক্তক্ষরণের জন্য সবকিছু অন্ধকার হয়ে আসলো লুকার সামনে। মিটিং শেষে এক প্রকার দ্রুতই বেরিয়ে আসে আদ্রিত। অ্যালেক্স, লুকা কোথায়? জানি না ভাই, ফোন ধরছে না। ওকে দ্রুত কল করে এবং দেখ কোথায়। কি হয়েছে ভাই তোর? জানি না, আমি আমার আদ্রিতের কাছে যাব। আমার অসহ্য লাগছে, আমি যাই। না, তোর দায়িত্ব এখানে। আদৃশ বেরিয়ে যায় অফিস থেকে। অ্যালেক্স লুকার ফোন ট্রেস করতে চলে যায়। ওরা তিনজন একে অন্যের সঙ্গে এমনভাবে যুক্ত, একজন না থাকলেও অন্যজনকে খুঁজে পাওয়া বেশি একটা মুশকিল নয়। আদৃশ গাড়িতে বসে ফোনের কারোর নাম্বার ডায়াল করে। নাম্বারটা তার বাবার। অপর পাশ থেকে দুই রিং হতেই ফোন তুলে নেয় আশরাফ খান। আদৃশ বাবা, কি হয়েছে? সব শেষ আব্বু, একটা ঝড় এসেছে যা সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। 50 বছরের এই সাম্রাজ্যের ইতি টানার সময় এসেছে। আদৃশ, এসব কি বলছিস বাবা? তুই কোথায়? আমার স্ত্রীকে নিয়ে যেখানে আছে সেখানেই থেমে যেতে বলো। আমার মাথা খারাপ হয়ে গেলে সব কিছুর সঙ্গে তোমারও ধ্বংস করে দেব। আদৃশ, আদৃশ, আদৃশ। আদৃশ কল কেটে দিয়েছে। আশরাফ খান বারবার চিৎকার করেও আদৃশকে থামাতে পারেনি। ঘেমে গেছে আশরাফ খান। আদৃশ এবার সবটা লণ্ডভণ্ড করে দেবে। এই বিপদ তার ঘাড়ে নেওয়াই উচিত হয়নি, কিন্তু সে সবটা চালাকির সঙ্গে করেছিল। তাহলে আদৃশের কানে সবটা গেল কি করে? আদৃশ কি তবে সবটা আগে থেকেই জানতো? এসব কিছু না ভেবে জাহিনকে কল করে আশরাফ খান। জাহিন কল তুলে নেয়। জি বলুন।
আদ্রিতাকে নিয়ে এয়ারপোর্টে যেও না, আদৃশ সব জেনে গিয়েছে। প্রতিটা রাস্তায় চেকপোস্ট বসানো হয়েছে। মানে কি? তাহলে আমি কি করব? দেশের ভেতর এমন কোথাও যাও যেখানে আদৃশের চিন্তার বাইরে। বাকিটা আমি দেখছি, দ্রুত করো। জি। প্রেমা বসে আছে অ্যালেক্সের সামনে, চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। অ্যালেক্স বিরক্তি নিয়ে তাকিয়ে আছে। এখন কাঁদছো কেন? আর কতক্ষণ কাঁদবে তুমি? আমার বিরক্ত লাগছে। আমি ওনাকে সত্যিই ভালোবাসি। ভালোবাসার মানুষের ভালো থাকার চেয়ে বড় পাওয়া আর কিছু নেই, আজ উপলব্ধি করলাম। তুমি দেরি করেছো প্রেমা। প্রেমা আরও কান্না করে দেয়। আমি জানি আমার দেরি হয়েছে, কিন্তু কি করতাম আপনি বলেন? কান্না বন্ধ করো। তোমার এই উদারতা এমন একটা মুহূর্তের জন্য আদৃশ তোমায় বন্ধুর মতো মতো রাখবে। প্রেমা চোখ মুলে তাকায়। সত্যি? হ্যাঁ। প্রেমা সেই ব্যক্তি যে আশরাফ খানের সেদিনের সব কথা শুনেছিল জাহিনের সঙ্গে, যেটা সে আজ সবটা খুলে বলে আদৃশকে। মিটিং রুমে প্রেমার মেসেজ পেয়ে ইগনোর করতে গিয়েও কিছু একটা ভেবে ওপেন করে আদৃশ। যদিও আদৃশ জানতো তার বাবা কিছু একটা প্ল্যান করছে, কিন্তু তার কল্পনায় এটা ছিল না আশরাফ খান এত বড় পরিকল্পনা করবে। আচ্ছা, লুকা কোথায়? লুকার খোঁজ কিছুক্ষণের মাঝেই পেয়ে যাব। লুকাকে পেয়ে গেলে ভাবির খোঁজও পেয়ে যাব। অ্যালেক্স লোকেশন ট্র্যাক করতে গিয়েছে। অ্যালেক্সের হাতে এখন বড় দায়িত্ব। আদৃশ ওকে লুকার খোঁজ করতে দিয়ে বেরিয়ে গিয়েছে। অ্যালেক্স চেয়েছিল আদৃশের সঙ্গে যেতে, কিন্তু আদৃশ নেয়নি। তার ভেতরে জারিনের কল আসে। অ্যালেক্স ফোন তুলে নেয়। হ্যালো জারিন। ভাইয়া ভাইয়া দ্রুত সিটি মেডিকেলে আসুন, লুকা বাজেভাবে আহত। আশেপাশের মানুষ তাকে এখানে নিয়ে এসেছে। ওর ফোনের প্রথম আমার ডায়াল নাম্বার আমার হয় আমাকে কল করেছে। তুমি কেঁদো না, আমি আসছি। অ্যালেক্স বেরিয়ে যায়। চারিদিকে আদৃশের লোকেরাই ড্যামেজ হয়েছে। নিউরোলজিক্যাল হসপিটালে পৌঁছে মাধবী বেগম ওয়ার্ডে গিয়ে দেখেন একজন নার্স জাহানারা বেগমের হাত ধরে কাঁদছে। মাধবী বেগম এগিয়ে যায়। কে তুমি? নার্স মেয়েটা মাথা উঠিয়ে তাকায়। আপনি কে আন্টি? ওনার কাছের একজন। আপনাকে এর আগে কখনো দেখিনি। উনি ঠিক আছেন তো? নার্স মেয়েটা আবারও কান্না করে দেয়। না, সকালেও কথা বলেছেন, সকালেও খাওয়া দাওয়া করেছেন। দুপুরে ওনাকে ঘুমাতে দেখে রেখে আমি খেতে গিয়েছিলাম, এসে দেখি। কথাগুলো বলে মেয়েটা আরও কান্না করে। মাধবী বেগম বসে পড়েন মাটিতে। অতীতের কিছু দৃশ্য তার সামনে চলে আসে। আমার একটা সন্তান চাই আশরাফ, আমার একটা সন্তান চাই। আশরাফ খান স্ত্রীকে বুকে নিয়ে সান্ত্বনা দিচ্ছেন। আসলে সমস্যাটা তার, সে কখনো বাবা হতে পারবে না, কিন্তু সে সব ফলস ডকুমেন্টস বানিয়ে মাধবী বেগমকে দেখিয়েছে যে তিনি মা হতে পারবে না। আমার কাছে একটা ছেলে আছে, নিবা তাকে? সত্যি বলছো? কে কোথায় আছে? নিয়ে এসো। জাহানারার ছেলে, আমাদের বাসায় যে কাজ করে। ছেলেটার নাম আদৃশ। কি মিষ্টি দেখতে। ওকে বাকিটা জীবন ছেলে হিসেবে মানুষ করবে। কিন্তু জাহানারা কি মেনে নেবে? নেবে। আদৃশের জীবন ভালো করার জন্য তাকে মেনে নিতে হবে।
তুমি কথা বলো, যত টাকা লাগে দাও, দেব, চিন্তা করো না। আদৃশ তোমার কোলেই বড় হবে। জাহানারা বেগমকে ডেকে সেদিন আদৃশকে দেওয়ার কথা বললে উনি পায়ের উপর পড়ে যায় আশরাফ খান এবং মাধবী বেগমের। কারণ তার স্বামী তাকে রেখে চলে যাওয়ার পর একমাত্র আদৃশ ছিল তার শেষ সম্বল। আদৃশকে জড়িয়ে তার পৃথিবী ছিল। মা না হতে পারার যন্ত্রণা সেদিন নিষ্ঠুরতার সবচেয়ে বড় উদাহরণ হয়েছিল মাধবী বেগম। নিজের কোল আলো করতে অন্যের কোল ফাঁকা করেছিলেন। ক্ষমতা এবং টাকার অভাবে ছেলেকে হারিয়েছিল জাহানারা বেগম। সে সময় থেকে আদৃশকে বলা হয়েছিল সে মাধবী বেগমের সন্তান। তাকে গরিবের স্বাদ দেওয়ার জন্য জাহানারা বেগমের কোলে দেওয়া হয়েছিল, কিন্তু আদৃশ মানতে নারাজ, যার জন্য মাধবী বেগম আদৃশকে নিয়ে ইতালি চলে যায়। মাধবী বেগমের ভালোবাসায় কোনো খাদ না থাকলেও মায়ের ভালোবাসা পাওয়ার জন্য আদৃশ কেঁদেছে অনেক রাত। নির্ঘুমে কেটেছে তার জীবনের বছর কি বছর। আদৃশ ইতালি আসার পর জাহানারা বেগমকে ঔষধ দিয়ে এক প্রকার জোর করে পাগল বানিয়ে রাখে আশরাফ খান। এ সম্পর্কে অবশ্যই মাধবী বেগম কিছুই জানতেন না। বর্তমান তোমার কাছে থেকে তোমার সুখটুকু কেড়ে নিয়েছিলাম, আজ নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ছাদের উপর আদ্রিতাকে বেঁধে রেখেছে জাহিন। পালানোর কোনো পথ নেই, তাই আদ্রিতাকে নিয়ে ব্ল্যাকমেইল করার কথা ভাবছে জাহিন। আদৃশকে কল করে আদ্রিতাকে ছাড়ানোর জন্য 10 কোটি টাকা দেওয়ার কথা বলবে সে। আদ্রিতার মুখ বাঁধা, এখনো অবচেতন হয়ে আছে সে। তবে সন্ধ্যা শেষে আকাশের বুকে আধার নেমেছে। আদ্রিতার শরীর এমনিই সুস্থ নয়, আর এইরকম অবস্থায় এভাবে টাইট করে বাঁধা অবস্থায় অবচেতন অবস্থায় আদ্রিতার কষ্ট হচ্ছে। জাহিন তাকিয়ে আছে আদ্রিতার দিকে। মেয়েটার পেটটা হালকা বড় হয়েছে। জাহিন জানে না আদ্রিতা অন্তঃসত্ত্বা। ফোনটা হাতে নিয়ে সে আদৃশকে কল করে। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন হয়েছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।